সরে যাও আমার কাছ থেকে।
কি ব্যাপার মোনা, এটা তোমার মেয়ে না?
তমা, তুমি এখানে? তুমি এখানে একা কি করে আসলে?
এখানে তো আমি একলা আসি নাই, ওই যে আমার বাবার সাথে আসছে।
মোনা, আলিফ এখানে? আলিফ কিভাবে জানলো? আলিফ
আলিফ, তুমি মানে তুমি এখানে কি কিভাবে?
এই প্রশ্ন তো আমার তোমাকে করা উচিত, তুমি এখানে কি করতেছো?
ও আমি আমি এই যে আমার কলেজ ফ্রেন্ড, ওর সাথেই দেখা করতে আসছি। ও আমার কলেজ ফ্রেন্ড হয়, ওর নাম হচ্ছে আপন।
আচ্ছা, এটা তোমার ফ্রেন্ড? এটা তোমার ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড?
আলিফ, তুমি কি বলতেছো এগুলো? বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড কেন হতে যাবে? আমি তোমার ওয়াইফ, আর তুমি কি না বলতেছো বয়ফ্রেন্ড? ও আমার বয়ফ্রেন্ড, ও আমার জাস্ট ফ্রেন্ড। আমরা কলেজে একসাথে পড়াশোনা করেছি, আর অনেক দিন যাবত দেখা হয় না, প্রায় এক বছর পর ওর সাথে আজকে দেখা হলো, আর তাই তো দেখা করতে আসছি। আর তুমি কি সব যাতা ভাবতেছো? দেখো আলিফ, তুমি যেমনটা মনে করতেছো বা তোমার মাথায় যে কথাগুলো আসতেছে একদমই এগুলো এনো না, সম্পূর্ণ মিথ্যা কথা এগুলা।
জি ভাইয়া, ও ঠিকই বলতেছে, আমি ওর ফ্রেন্ড। প্রায় এক বছর ধরে দেখা নাই, তাই বললো যে মিট করার কথা, তাই চলে আসলাম।
আচ্ছা, তা মোনা, তুমি না শাড়ি পরেছিলা, তুমি এরকম ড্রেস পরে বাসা থেকে বের হইছো?
হ্যাঁ, আসলে আলিফ, আমি বলছি হয়েছে কি, আমি না শাড়ি পরেই বের হয়েছিলাম, কিন্তু ওই যে তুমি তো জানোই আমি আবার একটু বেখেয়ালি মানুষ, ওই রিক্সা করে আসছিলাম, হঠাৎ করে না রিক্সায় আমার শাড়ির আঁচলটা পেঁচিয়ে যায়, ছিঁড়ে যায়। ওই যে আসার পথে হচ্ছে বান্ধবীর বাসা ছিল, ওর কাছে গিয়ে আমি ওর এই ড্রেসটা পরে আসছি জাস্ট ওর সাথে দেখা করার জন্য, আর কিছুই না। তুমি তো জানোই আমি শাড়ি ছাড়া কিছুই পরি না।
মোনা, আর কত নাটক করবা? কেন এত মিথ্যা কথা বলতেছো? একটা মিথ্যা কথা ঢাকার জন্য তোমার কতগুলো মিথ্যা কথা বলতে হচ্ছে, তুমি কি সেটা বুঝতে পারতেছো? আমি কিন্তু সবই বুঝি, আমি ছোট মানুষ না।
তুমি তুমি আমাকে অবিশ্বাস করতেছো?
না, আমি তোমাকে অবিশ্বাস করতেছি না, কখনো করিনি, এখনো করব। কিন্তু আমি তোমাকে অবিশ্বাস করি না, তার মানে এই না যে আমি আমার মেয়ের কথা বিশ্বাস করি।
মা, আমি সত্যি তোমার সব কথা শুনে ফেলছিলাম লুকায়া লুকায়া।
মামুনি, তুমি কফিটা খাও। হ্যালো বেবি, আমি না তোমাকে খুব মিস করতেছি। হ্যাঁ ভীষণ। আচ্ছা শোনো না, এক কাজ করি, কালকে আমরা দেখা করি ওই যে ওই হোটেলে যেখানে আমরা সবসময় দেখা করি।
তুমি না অলওয়েজ কেন টেনশন করো? আমার হাজবেন্ডকে নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আমি তো জানি না যে আমি ওকে রেখেও তোমার সাথে আমি রিলেশনে জড়িয়েছি। শোনো, ও অফিসে চলে যাবে, তারপর আমি তোমার কাছে চলে আসবো। আর তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কিছু কথাও আছে। ও, তুমি তোমার কথা বলতেছো? শোনো, ওকে নিয়ে তো আরো প্যারা খাওয়ার কোনো কিচ্ছুই নাই। আমি ওকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আসবো, তারপর আমরা আমাদের ফেভারিট হোটেলে যাব আর ওখানে আমরা টাইম স্পেন্ড করব, ঠিক আছে? আচ্ছা, কালকে তাহলে দেখা হচ্ছে। ওকে, বাই বাই।
কি মোনা, আর কিছু বলবা? আমি না কখনো আন্দাজ করতে পারি নাই যে তুমি আমার সাথে এত বড় একটা প্রতারণা করতে পারো। ওই যে বিশ্বাসের কথা বলছো না, আমি তোমাকে অনেক বিশ্বাস করছি, আর সেই বিশ্বাসের মর্যাদা তুমি তুমি রাখতে পারো নাই।
আলিফ, আমি তোমাকে বুঝিয়ে বলতে।
পিছে পিছে।
দেখেন ভাই, এসব আসলে দেখেন ভাই, আমারও মারতেছেন কেন? আপনি আপনার বউরে ঠিক করেন। একটা মেয়ে মানুষ যদি কোনো ছেলে মানুষের ফোন দিয়ে বলে বাসায় আসতে, আপনি থাকলে কি করতেন? আপনিও তো চলে যেতেন, আর আমারে আইসেন শাসন করতে, তাই না? নিজের বউরে ঠিক করেন।
ঠিকই বলছেন, একদম ঠিক কথা বলছেন। আপনার গায়ে হাত তোলা আমার আসলেই উচিত হয় নাই। যেখানে আমার নিজের প্লেট ফুটো, সেখানে আমি আরেকজনকে কি বলতে যাব? খুব ভালো লাগতেছে একটা বাইরের মানুষ শুধুমাত্র তোমার জন্য আমাকে অপমান করে কথা বলতেছে। ছি, লজ্জা এখন মাটি ফেটে আমার ভিতরে চলে যাইতে ইচ্ছা করতেছে, তো সেটা আমি করতে পারতেছি না। এতটা বিশ্বাস করছি যে এই মানুষকে এত ভালোবাসছি, সেই মানুষ আমার সাথে এত বড় প্রতারণা। আরে আমাকে ভালো লাগে না, তুমি আমাকে বলতে পারতা আমার সাথে সংসার করবা না, it's okay, আমার কথা চিন্তা করতে হবে না। এতটুকু তো চিন্তা করতে পারতা যে আমাদের ছোট্ট একটা মেয়ে আছে, আমাদের মেয়ের জীবনে কত বড় প্রভাব পড়তে পারে, এটা তুমি একটা বড় চিন্তা করছো। অবশ্য চিন্তা করবা কিভাবে? যেই মানুষটার মাথায় এতটুকু চিন্তা থাকবে সেই মানুষ তো এমন কাজই করবে না। আমি আসলে বোকা যে তোমাকে এরকম কথা এখন আমার বলতে হচ্ছে বা আমি বলতেছি, এটা আমি ভুল করতেছি। যাই হোক, এত কিছু নিজের চোখের সামনে দেখার পরেও তোমার মতো একটা মানুষের সাথে আমার পক্ষে থাকা ইম্পসিবল। আমি তোমার সাথে থাকতে পারবো না, নেভার। আমি তোমার সাথে আর কোনো প্রকার সংসার করতে রাজি না। আমার মেয়ের জন্য আমি একাই যথেষ্ট, তোমাকে আমার জীবনে দরকার নাই। আমার জীবনে শুধুমাত্র আমার মেয়ে থাকলেই চলবে।
আলিফ, তুমি এগুলো কি বলতেছো? তুমি আমাকে ছেড়ে দিবে মানে? তুমি আমাকে ছেড়ে দিলে আমি আমি কোথায় যাব? আর আর আমাদের মেয়ে, আমাদের মেয়ের কি হবে? ও আমাকে ছেড়ে থাকতে পারবে না, আমি ওকে ছেড়ে থাকতে পারবো না। আ- আলিফ দেখো, তুমি এই ডিসিশনটা নিও না। আ- আমি তোমার কাছে মাপ চাচ্ছি, আমি আ- আ- আমি স্বীকার করতেছি যে আমি অনেক বড় একটা গুনাহ করছি। দেখো আমি আর কখনো করবো না, কিন্তু তুমি প্লিজ তোমার জীবন থেকে আমাকে সরাও না।
আমার কাছে ক্ষমা চাইতে হবে না, ক্ষমা করার আমি কেউ না, ক্ষমা করার মালিক উপরে আছেন। তবে এতটুকু বলতে পারি, তুমি আমাকে যেই কষ্টটা আজকে দিচ্ছ, আমাদের মেয়েকে তুমি যেই কষ্ট দিচ্ছ, আমি তোমাকে কোনোদিন সেটার জন্য ক্ষমা করব না। আমার মেয়ের কথা তোমার চিন্তা করতে হবে না, ওর জন্য আমি আছি। আজকের পর থেকে ওর বাবাও আমি, ওর মাও আমি, ওর সমস্ত পরিচয় আমি আমার মেয়েকে মানুষ করব।
মা, তুমি বাবার সাথে অনেক প্রতারণা করছো, আমি তোমার কোনোদিন ক্ষমা করবো না। চলো বাবা।
দেখো না, তুমি যেমন মেয়ে না, তোমার সাথে এইটাই হওয়া উচিত ছিল, ঠিক হয়েছে। আর হ্যাঁ, আজকের পর থেকে তুমি আমার চোখের সামনে পড়বে না কখনো। যত সব।